আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন বাংলাদেশে এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে। এই ট্যুরিস্ট ভিসা কবে চালু হতে পারে, ট্যুরিস্ট ভিসা কি, ট্যুরিস্ট ভিসা আবেদন করতে প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হয়েছে। যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন।
ভিসা কি? ট্যুরিস্ট ভিসা হলো একটি দেশের ভ্রমণের উদ্দেশ্যে যাওয়ার জন্য সে দেশের সরকারের পক্ষ থেকে দেওয়া অনুমতিপত্র। এটি মূলত পর্যটকের জন্য যারা অবকাশ যাপন, দর্শনীয় স্থান পরিদর্শন বা অন্যান্য বিনোদনমূলক কাজে ভ্রমণ করতে চান। সাধারণত এই ভিসার মেয়াদ 3 মাস পর্যন্ত হয়ে থাকে। তবে কিছু কিছু দেশে এই ভিসার মাধ্যমে আরও বেশি সময় থাকার অনুমতি দেন। ট্যুরিস্ট ভিসা উদ্দেশ্য। ট্যুরিস্ট ভিসা মূলত পর্যটকের জন্য যারা একটি নির্দিষ্ট দেশে ভ্রমণ করতে চান এবং সেখানে বসবাস বা কাজ করার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন না। আপনারা বুঝতে পেরেছেন। বাংলাদেশ থেকে যারা ভারতে ভ্রমণের জন্য ট্যুরিস্ট ভিসা নিতে চান তাদের কিছু নিয়মকানুন রয়েছে, নিচে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আবেদন করার নিয়মাবলী। 1 নাম্বার, একটি বৈধ পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে। 2 নাম্বার, ভিসার জন্য অনলাইন আবেদন করতে হবে এবং আবেদনপত্রের একটি কপি প্রিন্ট করতে নিতে হবে। 3 নাম্বার, ভ্রমণ সংক্রান্ত বিস্তারিত তথ্য যেমন ভ্রমণের তারিখ, হোটেল রিজার্ভেশন এবং বিমানের টিকিট জমা দিতে হবে। 4 নাম্বার, পরিচয়পত্র, প্রমাণপত্র এবং প্রয়োজন ক্ষেত্রে আমন্ত্রণপত্র জমা দিতে হবে। 5 নাম্বার, ভিসা আবেদনপত্রের সাথে পুরনো পাসপোর্ট জমা দিতে হবে। 5 নাম্বার, ভিসা আবেদনপত্রের সাথে পুরনো পাসপোর্ট জমা দিতে হবে। অন্যান্য প্রয়োজনীয় তথ্য। ভিসা আবেদন করার সময় নিশ্চিত করুন যে আপনার পাসপোর্টের মেয়াদ ভ্রমণের তারিখের কমপক্ষে 6 মাস এবং ভিসার মেয়াদ পর্যন্ত রয়েছে। 2 নম্বর, আবেদনপত্রের সাথে $150 সমমূল্যের বৈদেশিক মুদ্রা বা আন্তর্জাতিক ক্রেডিট কার্ড বা ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার সময় ভিসা ফি এবং সার্ভিস চার্জ প্রযোজ্য হতে পারে। 3 নম্বর, ভারতীয় ভিসা সাধারণত 1 থেকে 3 দিনের মধ্যে পাওয়া যায়। 4 নম্বর, আবেদন করার আগে ভারতীয় হাই কমিশনার বা ভিসা আবেদন কেন্দ্রের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্য জেনে নেওয়া ভালো। যদি আপনি ভারতে স্বল্প সময়ের জন্য ভ্রমণ করতে চান তবে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন।
আপনাদের অনেকেরই প্রশ্ন যে ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে। আমরা কিছু সূত্রে জানতে পেরেছি যে ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। এই ট্যুরিস্ট ভিসা চালু হলে বাংলাদেশের নাগরিকরা ভারতে যেতে পারবেন। বর্তমানে ভারতীয় ভিসার বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা প্রদান করা হচ্ছে, যেমন medical visa, business visa. Tourist visa পুনরায় চালু হলে সেটি এই ক্যাটাগরির সাথে যুক্ত হবে। ভারতীয় দূতাবাস থেকে ভিসা প্রক্রিয়াকরণের জন্য একটি নির্দিষ্ট ওয়েবসাইট এবং আবেদন প্রক্রিয়া রয়েছে। সেখানে আবেদন করার আগে ভিসার ধরন এবং প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে জেনে নেওয়া উচিত। আপনার ভিসার জন্য আবেদন করার আগে নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করুন। ১ নম্বর, ভারতীয় দূতাবাসের ওয়েবসাইটে যান এবং ভিসার জন্য প্রয়োজনীয় তথ্যগুলি সংগ্রহ করুন। ২ নম্বর, আপনার ভিসার ধরন নির্বাচন করুন এবং অনলাইন আবেদন ফর্ম পূরণ করুন। ৩ নম্বর, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করুন এবং ভিসা ফি পরিশোধ করুন। ৪ নম্বর, ভিসা প্রক্রিয়াকরণের জন্য পর্যাপ্ত সময় হাতে রাখুন। যদি আপনি ট্যুরিস্ট ভিসা ব্যতীত অন্য কোনো ভিসার জন্য আবেদন করেন, তাহলে ভ্রমণের তারিখ ৩-৪ সপ্তাহ আগে আবেদন করা পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগেছে। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করবেন। আমরা নিত্য নতুন ভিসা সম্পর্কে আমাদের চ্যানেলে আপডেট দিয়ে থাকি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।